বাংলা প্রথম পত্রের মধ্য দিয়ে সারা দেশে শুরু হয়েছে SSC ও সমমানের পরীক্ষা। কেন্দ্রের পরিবেশ এবং প্রশ্নপত্রের মান নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন পরীক্ষার্থীরা। তদারকিতে মাঠে ছিল অর্ধ শতাধিক ভিজিল্যান্স টিম। আর শিক্ষার্থীদের প্রত্যাশা, পট পরিবর্তিত বাংলাদেশে এবার মেধার মূল্যায়ন হবে সঠিকভাবে।
শিক্ষার্থী জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ পরীক্ষা SSC. তাই নির্ধারিত সময়ের আগেই কেন্দ্রের সামনে পরীক্ষার্থী অভিভাবকদের চিরচেনা অপেক্ষা। শেষ সময়েও কেউ কেউ চোখ বুলিয়ে নিচ্ছেন বইয়ে, কেউ আবার মিলিয়ে নিচ্ছেন পরীক্ষা কেন্দ্রের সিট প্ল্যান। সারা দেশে বাংলা প্রথম পত্রের মধ্য দিয়ে শুরু SSC ও সমমানের পরীক্ষা। দশটা থেকে পরীক্ষা শুরুর সময় হলেও নিয়মানুযায়ী আধা ঘন্টা আগেই কেন্দ্রে প্রবেশ করেন ছাত্রছাত্রীরা। উদ্বেগ, উত্তেজনার ছাপ পরীক্ষার্থীদের চোখে মুখে।
জুলাই অভ্যুত্থানের তারপরে তার আগে বিগত বছরে যে কারণগুলোতে ছিল সেই কারণগুলোর কারণে কিছুটা হচ্ছে কি আমাদের এর মোকাবিলা করতে হয়েছে, সম্মুখীন হতে হয়েছে। হ্যাঁ, কিন্তু পরবর্তীতে যখন স্কুল কলেজগুলো খুললো তখন আমরা আমাদের প্রিপারেশনটা ঠিকমতো গুছিয়ে নিতে পারছি।
পরীক্ষা তো ফেব্রুয়ারিতে হওয়ার কথা ছিল, সেখানে এপ্রিলে হচ্ছে। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ।
গণ অভ্যুত্থানের পর এটি প্রথম পাবলিক পরীক্ষা। মাঝে সরকার, শিক্ষা কার্যক্রম, রাজনৈতিক ও সামাজিক পট পরিবর্তনের মধ্য দিয়ে গেছে দেশ। এত সবের মাঝে পূর্ণ সিলেবাসে পরীক্ষা, তবে সময়সীমা বৃদ্ধি হওয়াতে প্রস্তুতিতে ছিল না কমতি। এবার মেধার মূল্যায়ন হবে এমনটাই প্রত্যাশা সবার।
কোশ্চিন মোটামুটি হার্ড ছিল, বাট কমন পড়েছিল, পড়ে এসেছিলাম, যেগুলো পড়ে এসেছিলাম ওইসবই এসেছিলো।
সব কিছুই মোটামুটি ভালোই ছিল, আর গার্ডরাও অনেক সব দিকে খেয়াল রাখছিল, আর exam ও ওরকমই যেরকমটা আশা করেছিলাম ওরকমই হয়েছে।
মোটামুটি ধরেন নব্বই মার্কের অ্যান্সার দিয়েছি, কিন্তু কোনটা ঠিক সেটা বলতে পারলাম না।
সুষ্ঠুভাবে পরীক্ষা গ্রহণে কেন্দ্রগুলোতে তৎপর ছিলেন শিক্ষক ও শিক্ষা কর্মকর্তারা। গাজীপুরে কেন্দ্রে অবহেলার দায়ে চার শিক্ষককে দায়িত্ব থেকে দেয়া হয়েছে অব্যাহতি।
শিক্ষার্থীরা একটু শব্দ করতেছিল, এ কারণে তাদেরকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে।
আমার বোর্ডের ষোলোটা টিম ভিজিলেন্স হিসাবে কাজ করবে। ষোলোটা টিমের মধ্যে বরিশাল ঝালকাঠির জন্য এগারোটা টিম, আর প্রতি জেলায় যে পাঁচটি জেলা থাকে তার জন্য পাঁচটা টিম।
SSC র লিখিত পরীক্ষা শেষ হবে তেরো মে। পনেরো থেকে বাইশ মে পর্যন্ত চলবে ব্যবহারিক। প্রথম দিনের মতোই বাকি দিনের পরীক্ষা ভালো হোক এমনটাই প্রত্যাশা শিক্ষার্থীদের। হুমায়ুন রশিদ, Jamuna news.